আচার্য শঙ্করের জীবনে এবার আরও একটি দিক বদল ঘটতে চলেছে। বেদ পুরুষ কুমারিল ভট্টর মুখে উচ্চারিত হয়েছে তার একমাত্র যথার্থ উত্তরসূরির নাম mandan mishra. শঙ্কর যদি বিচারে তাকে হারাতে পারেন, তবে সেই পরাজয় কুমারিল ভট্টরও পরাজয় বলে বিবেচিত হবে, কারণ জ্ঞানে এই গুরু শিষ্য এতটাই সমান। আর সেই জয় পরাজয়ের মধ্যস্থতা করবেন মণ্ডন মিশ্রের স্ত্রী ubhaya bharati. তিনি প্রজ্ঞা স্বরূপিণী। কুমারিল বললেন তাঁর নামও। আচার্য শঙ্কর তাঁর জীবৎকালে যত বিচার সভায় জয়লাভ করেছেন, এই একবারই মধ্যস্থতাকারিণী হয়ে বসেছেন কোনো এক নারী। কারণ আর কোনো নারী যে উভয় ভারতীর সমগোত্রীয়া হতে পারেন না। কে তিনি? কে এই আশ্চর্য নারী? তার পরিচয় দিয়েই বরং আজ শুরু করি আজকের পর্ব। শুনছেন অদ্বৈত বিজ্ঞানী আদিগুরু shankaracharya এর জীবন ও দর্শন নিয়ে গবেষণা ভিত্তিক উপস্থাপনা অমৃতাঙ্গমায়া, নিবেদনে প্যাস্টেল এন্টারটেনমেন্ট। একবার স্বয়ং বেদমূর্তি ব্রহ্মার উপস্থিতিতে বসে বেদ পাঠের আসর। উপস্থিত রয়েছেন স্বনামধন্য সমস্ত ঋষিবর্গ, আছেন দুর্বাসা মুনিও। সভায় বসে আছেন বাণী রূপিণী দেবী সরস্বতী। বেদ পাঠ করছেন সকলে। হঠাৎ দুর্বাসা মুনির সংস্কৃত উচ্চারণে একটু কিছু ভুল হয়, আর সেই ভুল শুনে হেসে ফেলেন সরস্বতী। সামান্যই হাসেন, কিন্তু অত্যন্ত রাগী দুর্বাসা মুনি। তার মনে হলো যে ভরা সভায় তাকে অপমান করলেন বাগদেবী। এই হাসিটা তিনি কিছুতেই মেনে নিতে পারলেন না। সরস্বতীকেই এবার অভিশাপ দিয়ে বসলেন তিনি। বললেন, এত দম্ভ তোমার, দুর্বাসাকে অপমান করো তুমি, যাও মর্তে গিয়ে জন্মাও, স্বর্গের আসনে তোমার আর থাকবে না কোনো স্থান। বিস্ময়ে স্তম্ভিত হয়ে গেলেন সভার সকলে। স্বয়ং বাগদেবীকে অভিশাপ দিলেন। আর সরস্বতী, জ্ঞানের দেবী তপস্বী মুনির মর্যাদা কিন্তু রাখলেন, মাথা পেতে নিলেন সেই অভিশাপ। সেই সঙ্গে অবশ্য শাপ মুক্তির প্রার্থনাও জানালেন। জানতে চাইলেন যে কোন উপায়ে তিনি আবারও তার ব্রহ্মলোকে ফিরে আসতে পারবেন। দুর্বাসা মুনি এবার বুঝি একটু সংযত হলেন। কোমল কণ্ঠে বললেন যে মর্তে যেদিন শিবের মুখোমুখি হবেন তিনি, তখনই তার শাপ মুক্তি ঘটবে। স্বর্গের দেবী আবারও ফিরে আসবেন তার স্বধামে। দুর্বাসা মুনির সম্মান রক্ষায় মানবী জন্ম গ্রহণ করলেন বাগদেবী সরস্বতী। নাম হলো তার ubhaya bharati. ব্রহ্মলোকের শক্তি যদি মর্তে নেমে আসেন, তাহলে ব্রহ্মাকেও যে আসতে হয় তার শক্তির পাশেই, তাই তিনিও এলেন।
মর্তে অধ্যাত্ম জ্যোতির্ভূমি হিসেবে প্রসিদ্ধ এই ভারতবর্ষে অবতীর্ণ হলেন তারা, আর ভারতের পৌরাণিক ইতিহাসে হয়ে রইলেন রত্নস্বরূপ। সরস্বতীর অবতার হলেন ubhaya bharati, আর ব্রহ্মার মানব মূর্তি হলেন mandan mishra. প্রাচীন মিথিলার বাসিন্দা তিনি। তার আদি নাম বিশ্বরূপ। বিশ্বরূপের অসাধারণ শাস্ত্র জ্ঞান আর বিচার বুদ্ধিতে মুগ্ধ হয়ে সেকালের সমস্ত পণ্ডিতরা তাকে মণ্ডন উপাধি প্রদান করলেন। বেদের কর্মকাণ্ড বিষয়ক মীমাংসা দর্শনে তাঁর সমান শ্রেষ্ঠ জগতে আর একজনই আছেন, মণ্ডন গুরু কুমারিল ভট্ট। কর্মই ধর্ম, ঈশ্বর অস্তিত্বহীন, এই মীমাংসায় মণ্ডনের যুক্তি খণ্ডন করেন ভূভারতে এমন জ্ঞানী কেউ নেই আর। বেদ সিদ্ধ mandan mishra আর সর্বজ্ঞান সম্পন্না উভয় ভারতীর শ্রেষ্ঠত্ব এবং শিষ্যত্ব নির্বিচারে গ্রহণ করেছে সমাজ। তবে মণ্ডন যতই কর্মকাণ্ডে গোঁড়া হন না কেন, ubhaya bharati কিন্তু সব সময় স্বচ্ছ, নিরপেক্ষ। সরস্বতীর স্বভাবই যে জলের মতো, নিত্য প্রবাহমানা তিনি। এমনই এক আশ্চর্য দৈবী যুগলের খোঁজে এবার পথে নেমেছেন আচার্য শঙ্কর। তাঁর শিষ্যেরা হয়তো এই আসন্ন দুর্লভ সাক্ষাৎ সম্পর্কে সম্পূর্ণ অবগত নন, বুঝলেন? কিন্তু শঙ্করের ব্রহ্মদৃষ্টিতে সেই প্রজ্ঞারূপিণী উভয় ভারতীর স্বরূপ যে আগেই ধরা পড়েছে, তাতে আর আশ্চর্য কি? এবার কোথায় সেই বেদগৃহ, যেখানে বেদমাতা স্বয়ং লুকিয়ে আছেন এক মানবীর আবরণে? ইতি উতি জিজ্ঞাসা করতে করতে এগোচ্ছেন সশিষ্য shankaracharya. প্রশ্নের উত্তরে এবার তিনি শুনতে পেলেন সেই বাড়ি চিনে নেওয়ার এক অলৌকিক উপায়। কোন উপায়ের কথা শুনলেন শঙ্কর? চলুন সেই কথাই বলবো তো এবার। মণ্ডন মিশ্রের বাস প্রাচীন মিথিলায়। আবার কেউ কেউ বলে থাকেন মণ্ডনের নিবাস মাহিষ্মতি নগরে। ওঙ্কারনাথের কাছে নর্মদা ও মাহিষ্মতি নদীর সঙ্গমস্থলে অবস্থিত এই মাহিষ্মতি নগর। সেখানেই থাকেন mandan mishra উভয় ভারতীকে নিয়ে। শঙ্কর পথ খুঁজে খুঁজে চলেছেন সেই দিকেই। তার বাসভবনে যতক্ষণে পৌঁছচ্ছেন shankaracharya, সেই সময়ের মধ্যে আমরা বরং অত্যন্ত সংক্ষেপে আরেকটি জরুরি বিষয়ে একটু চোখ রেখে নিই। যার সঙ্গে বিচার করতে চেয়েছেন তিনি সেই কুমারিল, আর যার সঙ্গে বিচার করতে চলেছেন তিনি সেই মণ্ডন, দুজনেই কিন্তু বৈদিক, বেদ সিদ্ধ পণ্ডিত। শঙ্কর নিজেও তো বেদ পুরুষ, তাই না? সনাতন ধর্মের তিনি প্রতিষ্ঠাতা। তাহলে উভয়ের মধ্যে কোনো বিরোধ তো থাকার কথা নয়। এমন সমগোত্রীয় মানুষের মধ্যে বিচারের তবে কি প্রয়োজন, তাই তো?
কিন্তু তফাৎ যে আছে বন্ধুরা, বিস্তর তফাৎ আছে। সে একটা বিশাল সাবজেক্ট। বেদ মানলেই যে তারা সমগোত্রীয় হয়ে গেলেন এমনটা কিন্তু নয়। shankaracharya মূলত মহর্ষি বেদব্যাসের ব্রহ্মতত্ত্ব এবং ঈশ্বরীয় ধারার অনুসারী, আর কুমারিল বা মণ্ডন এরা ঋষি জৈমিনীর ধারায় প্রসিদ্ধ। এই দুই ধারার মধ্যেও কিন্তু বিশাল তফাৎ আছে। দুই এক কথায় গুছিয়ে বলতে পারবো কি? আচ্ছা দাঁড়ান, একটু চেষ্টা করে নি, বরং দু চারটে তথ্য জেনে নি বরং আমরা, কি বলেন? কুমারিল ভট্ট বা mandan mishra কেউই কিন্তু নাস্তিক নয়। প্রাচীন সংজ্ঞা বলে যে যারা বেদ মানেন তারা আস্তিক। আবার এই আস্তিক্যবাদের সঙ্গে কিন্তু ঈশ্বর বিশ্বাসের কোনো সম্পর্ক নেই। কুমারিল আর মণ্ডন বেদের অস্তিত্বে প্রবলভাবে বিশ্বাসী, কিন্তু ঈশ্বরের অস্তিত্বে নন। তারা নিরীশ্বরবাদী। বেদের কর্মকাণ্ড নিয়েই তাদের সাধনা, বিচার আর প্রচার। এই দর্শনের প্রবক্তা ঋষি জৈমিনী। এটিকে শাস্ত্রের ভাষায় বলে পূর্ব মীমাংসা দর্শন। সংক্ষেপে এই মতবাদকেই কেউ কেউ মীমাংসা নামে ডেকে থাকেন। ঋষি জৈমিনীর মীমাংসা সূত্রের অনবদ্য ব্যাখ্যা করেছিলেন কুমারিল ভট্ট স্বয়ং। তার শিষ্য mandan mishra সেই দর্শনে আরও কিছু যুক্তি বিচারের সংযোজন ঘটিয়েছেন। এই মীমাংসা দর্শন যজ্ঞ, আচার, ক্রিয়া এবং তাদের ফলাফল নিয়েই অতিমাত্রায় ব্যস্ত। ঈশ্বর এবং মোক্ষের ধারণা এখানে অবান্তর। বৌদ্ধ দর্শনও অনেকটাই এই জৈমিনী ধারায় প্রভাবিত। কিন্তু কর্ম মানছেন তারা, কিন্তু ঈশ্বর নয়। আর shankaracharya তথা ব্যাসদেবের পথ ঠিক ঠিক এইখানটাতেই আলাদা হয়ে যায়। তাদের মতবাদকে শাস্ত্রীয় ব্যাখ্যায় উত্তর মীমাংসা বলা হয়। বেদের শেষ দুটো ভাগ আরণ্যক এবং উপনিষদ এর অন্তর্গত। এই উত্তর মীমাংসাই এক কথায় বেদান্ত নামেও পরিচিত। আত্ম অন্বেষণ আর মোক্ষ এখানে শেষ কথা। এটি বেদের জ্ঞানকাণ্ড। জ্ঞানকাণ্ডের এই উত্তর মীমাংসা মূলত ভাববাদী, আর কর্মকাণ্ডের সেই পূর্ব মীমাংসা মূলত বস্তুবাদী, তাই না? কিন্তু তাদের মধ্যেও কত প্রভেদ। তাই shankaracharya আর কুমারিল মণ্ডন গোষ্ঠীর এখানে একটা তফাৎ রয়ে যাচ্ছে বিশাল। কুমারিল ভট্ট তাও শেষকালে এসে ঈশ্বরবাদ খণ্ডন করার জন্য অনুশোচনা করেছেন, কিন্তু mandan mishra তখনও দাম্ভিক, কর্মের অহংকারে গৌরবান্বিত। তাই হয়তো কুমারিল ভট্টের থেকে মণ্ডন মিশ্রের সঙ্গেই শঙ্করাচার্যের বিচার হওয়া বেশি প্রয়োজন ছিল, আর বিধি সেই ব্যবস্থাটাই করে দিলেন। কর্ম জ্ঞানে ভেদ নাহি হয় শোভমান, সীমিত দৃষ্টি এ যে সীমিত বিধান, ভেদাভেদ নিয়ে যত যুক্তি আস্ফালন, প্রকৃত জ্ঞানীর তাহে নাহি প্রয়োজন। কর্মশ্রেষ্ঠ নহে কর্ম উপায়, আড়ম্বরের মোহ কাটিবে না হায়। মূল পথ হল সেই আত্ম অন্বেষণ। কে বা আমি, হেথা আছি কিসের কারণ? ভেদ বোধ আদি যত খণ্ড পরিসর, সরাবেন নিজ হাতে ঋষি শঙ্কর। এক মাস ধরে পথ হাঁটছেন আচার্য শঙ্কর, প্রয়াগ থেকে নর্মদায়। দূরত্ব বড় কম নয়। এ পথ অবশ্য কেদার গঙ্গোত্রীর মতো অত প্রাণঘাতী নয়, তবে এই দীর্ঘ প্রব্রজ্যা ক্লান্তিকর তো বটেই, নাকি তাও নয়? shankaracharya এর মতো ব্রহ্মবিজ্ঞানী যখন প্রব্রজ্যায় নামেন, তার অনুপম শান্তি তন্ময়তা বিচ্ছুরিত হয় পথের ধুলোয়। তখন আর পথের দৈর্ঘ্য শরীরকে বোধহয় ক্লান্ত করতেও পারে না জানেন, বরং প্রত্যেকটি পদক্ষেপে বিকশিত হতে থাকে প্রাণ শক্তি। shankaracharya এর শিষ্যরাও তাই কখনোই থামতে শেখেননি। ব্রহ্মজ্ঞানীর সঙ্গ থেকে এটাই তাদের পরম প্রাপ্তি। অবশেষে মাহিষ্মতিতে এসে দাঁড়ালেন আচার্য শঙ্কর। এ নগরী আকারে বড় এবং সমৃদ্ধ, লোকজন, ব্যস্ততা সবটাই খুব বেশি। নগরীতে পা রাখার পরেই মণ্ডনের খোঁজ শুরু করেছেন আচার্য। কোন বাড়িটা তার, কি তার ঠিকানা? নর্মদা মাহিষ্মতি সঙ্গমে জল আনতে যাচ্ছিল নগরের বেশ কয়েকজন পরিচারিকা। আচার্য তাদেরই এবার জিজ্ঞাসা করলেন মণ্ডনের বাড়ির ব্যাপারে। যে উত্তর তারা দিল তার জন্য আদৌ shankaracharya নিজেও তৈরি ছিলেন কিনা জানি না, বোধহয় নয় জানেন। পরিচারিকার দল সেই আশ্চর্য বাড়ির পরিচয় দিতে গিয়ে কি বলল জানেন? তারা বলল যে সে বাড়ির বাইরে একজোড়া শুকসারি পাখি আছে, আর তারা নিজেদের মধ্যে বেদ চর্চা করে রাত দিন। তারা বলতে থাকে, বেদ কি শতপ্রমাণ নাকি কারো ওপর নির্ভরশীল? আবার তারা কখনো বা বলে কর্মই জীবনের ফলদাতা নাকি ঈশ্বর। আবার কখনো বা শোনা যায় তাদের মুখে জগৎ নিত্য নাকি অনিত্য। শুকসারির ঠোঁটে অবিরত এই বেদ চর্চা পথের লোকজন শুনতে পায়, তাদের আলোচনা কখনো থামে না। সেই বাড়ির সামনেই থামতে হবে শঙ্করকে, কারণ ওটি mandan mishra এর বাড়ি। জগতে এমন ঠিকানা নিশ্চয়ই কেউ কখনো শোনেনি আর। পরিচারিকাদের কথা শুনে এবার আচার্যদেব বিশেষভাবে কৌতূহলী হয়ে উঠলেন। শিষ্যদের নিয়ে তিনি এগোতে শুরু করলেন আবারও। অবশ্য তাকে খুব একটা বেশি দূর যেতে হলো না, একটু এগিয়েই মিলল সেই শুকসারির দেখা। কিন্তু বাড়ির দরজা তো বন্ধ আজ। দ্বাররক্ষী বাধা দিল আচার্যদেবকে, এ বাড়িতে ঢোকা যাবে না আজ। mandan mishra পিতৃশ্রাদ্ধ করছেন, অনাহুত কোনো সন্ন্যাসী তার সঙ্গে আজ দেখা করতে পারবেন না, mandan mishra এর বারণ আছে।
তবু তিন তিনবার অনুরোধ পাঠালেন shankaracharya, নিজের নাম বলেও, আর প্রত্যেকবারই উত্তর এলো, না, দেখা হবে না। ব্রহ্মজ্ঞানী shankaracharya এর প্রতি তিনি শ্রদ্ধাবান ছিলেন বলেও কিন্তু আমাদের মনে হয় না, কারণ ঈশ্বরবাদ খণ্ডন করেই তিনি পণ্ডিত শ্রেষ্ঠ হয়েছেন। তাই তার বাড়ির দরজায় উপস্থিত শঙ্করের সংবাদ তাকে বিন্দুমাত্র আনন্দ দেয়নি, বরং বিরুদ্ধ মনোভাব জাগিয়ে তুলেছিল হয়তো তার মনে। কিন্তু শঙ্করের তো উদ্দেশ্য ব্যর্থ হবে না, তার গতি কি স্তব্ধ হয়ে যাবে এখনই? তাহলে এত যে কষ্ট করলেন, এর ফল কি হবে? স্বাভাবিক পথে যখন উদ্দেশ্য পূরণ হলো না তার, তখন তো এক অলৌকিক পথ তাকে ধরতেই হয়। শিষ্যদের বাইরে অপেক্ষা করতে বললেন আচার্যদেব। তারপর নিজে একাগ্র হলেন, আর এরপরই ঘটল সেই অভাবনীয় কাণ্ড। কি ঘটালেন shankaracharya? সেদিনই মণ্ডন মিশ্রর কাছে তিনি পৌঁছতে পারলেন কি না? হ্যাঁ, সেই কথাই তো বলবো এবার। shankaracharya কে এমন কঠিন বাধা দেওয়ার স্পর্ধা সম্ভবত এই প্রথমবার কেউ দেখালেন। আচার্যের শিষ্যরা অপমানে অধৈর্য হলেও আচার্যদেব কিন্তু স্বয়ং নিশ্চল শান্ত হয়ে রইলেন, সমাহিত প্রাণ তার। শিষ্যদের অপেক্ষা করতে বলে মনঃসংযোগ করলেন আচার্যদেব, ধ্যানে বসলেন। তিনি সুপ্রসিদ্ধ যোগী, যোগবিদ্যার সকল ধারায় সিদ্ধি লাভ করেছেন গুরু গোবিন্দপাদের সান্নিধ্যে থাকার সময়। এবার সেই যোগেরই সাহায্য নিলেন আচার্য শঙ্কর। নিজের দেহকে ভারহীন করে পার্থিব মাধ্যাকর্ষণের টান কাটিয়ে ওপরে উঠে গিয়ে তিনি ভাসতে লাগলেন, আর সেই শূন্য পথেই গিয়ে নামলেন একেবারে সোজা মণ্ডন মিশ্রর বাড়ির ভেতরে। এ পথে তাকে আর কে রুখবে? তবে এখানে মনে রাখতে হবে, আচার্য শঙ্কর কিন্তু সাধন ক্ষমতায় সকল অতিলৌকিক ক্ষমতার অধিকারী হলেও সে ক্ষমতার প্রয়োগ তিনি সচরাচর কখনো করেননি। ব্রহ্মজ্ঞানী সত্তা সব অবস্থাতেই তো নির্বিকার, আত্মমগ্ন, তার আর ক্ষমতা প্রকাশের দরকার কি? তাহলে মণ্ডন মিশ্রের বাড়িতে এভাবে ঢুকলেন কেন, সেটাই ভাবছেন তো? গৃহস্বামীর আপত্তিকে মর্যাদা জানিয়ে তিনি তো অপেক্ষা করতেই পারতেন পরের দিনের জন্য। পিতৃশ্রাদ্ধ শেষ করে না হয় মণ্ডন মুখোমুখি হতেন তার, এমন কি ক্ষতি ছিল তাতে? তাই তো, ক্ষতি যে ছিল, আর সে ক্ষতি হয়তো shankaracharya এর নয়, মণ্ডন মিশ্রের। shankaracharya তার দরজায় অতিথি, শাস্ত্র বলছেন অতিথি নারায়ণ, যার আসার কোনো নির্দিষ্ট তিথি নেই, তিনিই তো অতিথি। কারো নিমন্ত্রণ রক্ষায় শুধু নয়, নিজের ইচ্ছায় আকস্মিকভাবে কোনো দরজায় উপস্থিত হন যিনি, তিনিই তো অতিথি। ঈশ্বরের মতো তার আবির্ভাব। কোনো সময় মেনে আসা যাওয়া করেন না, যা করেন স্বেচ্ছায় করেন।
তিনি সময়ের বশ নন, সময় তাঁর বশ। আর এই কারণেই নারায়ণের সঙ্গে অতিথির সাযুজ্য দেখানো হয়েছে শাস্ত্রে। এমন অতিথিকে অস্বীকার মানে কিন্তু স্বয়ং ঈশ্বরকে অবজ্ঞা করা। অতিথির অপমান শাস্ত্রজ্ঞ জ্ঞানীর পক্ষে অভিশাপের সামিল, সে তিনি ঈশ্বরকে মানুন বা না মানুন। তা বলে যা সত্য তা তো মিথ্যা হয়ে যেতে পারে না। শঙ্করাচার্যের উপস্থিতিতে কোনো নিষ্ঠাবান শাস্ত্রবেত্তা এইভাবে ধর্মচ্যুত হবেন তা হয়তো আচার্যদেব নিজেও মেনে নিতে পারেননি। তাই অহংকারী পণ্ডিত mandan mishra এর আপত্তি সত্ত্বেও তাকে স্বধর্মে রক্ষা করতেই এমন অতিলৌকিক উপায়ের সাহায্য নিতে বাধ্য হলেন আচার্য শঙ্কর। তাছাড়া তার দর্পচূর্ণ করার প্রয়োজনও ছিল। এই অবাঞ্ছিত স্পর্ধা, দম্ভ কখনোই তো মণ্ডনের ভাবনাকে, মণ্ডনের জ্ঞানকে পূর্ণাঙ্গ করে তুলতে পারত না। তিনি পাণ্ডিত্যে অপ্রতিদ্বন্দ্বী ঠিকই, কিন্তু মনুষ্যত্ব থেকে দেবত্বে উত্তীর্ণ হওয়ার পথটাই তো তিনি চেনেন না। তাই জ্ঞান তার অহংকার অলঙ্কার হয়ে ওঠেনি তখনও। আর অহংকারের পতন তো অনিবার্য। এক নিষ্ঠাবান শাস্ত্র সেবককে বিপর্যয়ের হাত থেকে রক্ষা করতে তাই এমন অতিলৌকিক পথ অবলম্বন করা ছাড়া হয়তো শঙ্করাচার্যের আর কোনো উপায়ও ছিল না। জ্ঞান যেথা দর্পের নাম, অহংয়েই তার পরিণাম। ঘনঘোর আঁধারের পথে কেউ বাঁচবে না কোনো মতে। হাত ধরো আলোর স্বজন, শাশ্বত সত্যের ক্ষণ আশীর্বাদের মতো থাক। স্পর্ধিত চাক বা না চাক, তুমি আছো ক্ষয় রোগনাশী, অসীম আস্থা অবিনাশী। সেই আস্থায় বাঁধো তারে, যাতে সে দেবতা হতে পারে। মণ্ডন গৃহে এসে দাঁড়ালেন shankaracharya. এদিকে আকাশপথে এমনভাবে সন্ন্যাসীকে তার বাড়ির মধ্যে আসতে দেখে mandan mishra তো রাগে অগ্নিশর্মা। তার নিষেধ শোনে না, এত স্পর্ধা, ক্ষমতার দর্প তার। শঙ্করাচার্যের চোখ কিন্তু তখন অন্যদিকে। তিনি সামনে দেখছেন দুজন অনাদি বেদ পুরুষকে, মহর্ষি ব্যাসদেব আর ঋষি জৈমিনীকে। মণ্ডন নিজে তাদের সেবা করছেন। দুই মহাপুরুষকে দেখে শঙ্করের মুখ তখন আনন্দে উজ্জ্বল। ভক্তিভরে তাদের প্রণাম আর স্তুতি করলেন শঙ্কর। দুই মহর্ষি তাকে আশীর্বাদ করলেন প্রাণ ভরে। যে mandan mishra শঙ্করাচার্যকেই বাড়িতে ঢুকতে দিতে চাইছিলেন না, তিনি কিনা দুজন কালোত্তীর্ণ মহাযোগীর সেবায় মগ্ন রয়েছেন। তারা এখানে এলেন কি করে? এদিকে মণ্ডনের রাগ বাড়ছে ক্রমশ। আচার্য শঙ্করকে দুই মহর্ষির সামনেই করে বসলেন এবার চরম অপমান। কিন্তু ব্যাস ঋষি কি আর তা মেনে নিতে পারেন?
ঘনিয়ে এলো ঘন ঘটা। কি হবে এবার সে কথা সবটা শুনবো আমরা, তবে আজ নয়, আগামী পর্বে। আদিগুরু shankaracharya এর দর্শন ও জীবন নিয়ে এই কাহিনী শুনতে যদি ভালো লাগে এবং এর পরে কি ঘটলো, আরো কি কি অভাবনীয় ঘটনা ঘটলো সেগুলো যদি জানতে চান, তাহলে প্লিজ আমাদের এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। আবারও ফিরে আসছি এই উপস্থাপনা নিয়ে আগামী পর্বে, আগামী শুক্রবার। আর হ্যাঁ, তার আগে অবশ্যই মঙ্গলবার মহুয়াকে নিয়ে আসছি ঠাকুর ও মায়ের কথা নিয়ে জমিয়ে আপনার সঙ্গে আড্ডা দিতে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Pastel Entertainment presents Pastel Spiritual. আপনার আমার সকলের ভালো থাকার পাসওয়ার্ড।